তুমি বলো কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো লাগছে। মানে ইমোশনাল সিন চলছে, মানে খনার মধ্যে মানে এতদিনের একটা সখার জন্য একটা অপেক্ষা ছিল, সেটা আছে। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে করতে।
আর আজ তো Soyombor sobha, তা কার গলায় মালা দেবে Khona?
হ্যাঁ একদম। সেটা সারপ্রাইজ, সেটা এখন বলা যাবে না কার গলায় দেব। এখন সময় না, এখন সময় আসেনি।
কেউ কি নেই? বাস্তবে খনার মনের মানুষ কেউ নেই?
না, আপাতত নেই। হ্যাঁ, শীত আমার সবসময় পছন্দের। শীতকালে পিকনিক যেতে ভালো লাগে, খুব ভালো লাগে শীতকাল।
আর এমনি ঘোরাঘুরি, খাওয়া দাওয়া শীতকালে
হ্যাঁ, ঘোরাঘুরি খুব ভালো লাগে। আসলে আমি এখানে জাস্ট 6 মাস হলো শিফট হয়েছি কাজের জন্য। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে, তো ওখান থেকে এসেছি। তো এখানে কাজের জন্যই থাকা আমার। তো এখনও সব মানে একদম চেনা জানা হয়নি, তো আস্তে আস্তে হচ্ছে সব কিছু, দেখা যাক কী হয়। ভালো লাগছে, সবাই খুব ভালো, বিশেষ করে পুরো ইউনিট মেম্বার এত ভালো, আমাকে ফিল দেয় না যে আমি নতুন এসেছি বা ইয়ে, সবাই খুব ভালো, খুব ভালো লাগছে।
কো Actor Actress দের সাথে কাজের অভিজ্ঞতা
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, সবাই ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, ভীষণ সাপোর্ট করে, খুব ভালো। সামনে আসতে চলেছে সেটা সাসপেন্স থাক, এখন বলা যাবে না। শুধু এইটুকু বলবো যে Soyombor sobha হচ্ছে, এখন Khona কার গলায় মালা দেয় তার জন্য দেখতে হবে।
সত্যি কথা বলতে অ্যাজ অ্যান Actor খুবই ভালো লাগছে যে এত বছর বাদে ব্যাক করতে পেরেছি। এবং যদি ক্যারেক্টারের দিক থেকে দেখা হয় যে কেমন লাগছে খনাকে দেখে 7 বছর বাদে, ভালো তো লাগছে, কিন্তু 7 বছর আগে একটা অভিমান নিয়ে চলে গেছিলাম দুজন দুজনকে ছেড়ে, তো সেখান থেকে ওই অভিমানটা এখনও আছে ভেতরে। কার গলায় মালা দেবে এটা তো জানতে গেলে এপিসোড দেখতে হবে, এটা যদি আমরাই বলে দিই তাহলে আর কী লাভ।
Mihir এর সাথে কি মিল হবে?
Mihir ও চায় Mihir এর সাথেই মিল হোক, খনাও চায় যে Mihir এর সাথে Khona মিল হোক। এবার কী হবে সেটা দেখতে হবে এপিসোড। শুটিংয়ের এক্সপিরিয়েন্স খুবই ভালো লাগছে, এখানে সবাই খুব ফ্যামিলির মতো, সবাই মিলে খুব আনন্দ করে কাজ করি আমরা এখানে। তো এত বছর বাদে আবার যখন ফিরলাম তখন একটু তো টেন্সড ছিলাম যে কী হবে না হবে, এখন কীরকমভাবে শুটিং হয়। তো এসে দেখছি না, ফ্যামিলির মতোই সবাই আছে, সবাই খুব খুশি হয়ে কাজ করে এখানে। সত্যি কথা বলতে এখনও সবার সাথে সেই বুঝে এখনও কথা হয়নি, কারণ সবে দুদিন তিন দিন হয়েছে যে আমি এখানে এসেছি ফিরে, তো ওই জন্য সবার সাথে তো কথাবার্তা এখনও হয়নি। কিন্তু যেরকম দেখতে পাচ্ছি সবাইকে, তারা খুবই কী বলবো এন্টারটেনিং, তারা প্রচণ্ড কথা বলে নিজে থেকে, সবাইকে ফ্যামিলির মতন করে তারা দেখে।
লাগে?
শীত সত্যি কথা বলতে ভালো লাগে না, তাও আবার যদি এরকম জামা কাপড় থাকে তাহলে তারই ভালো লাগে।
এই লুকটা আজকে কিসের জন্য?
এই লুকটা হচ্ছে আমি 7 বছর নালন্দায় পড়াশোনা করার পরে এই লুকটা আমার এসেছে।
আচ্ছা,
পিকনিকের প্ল্যান, হ্যাঁ এমনি টাইমে থাকলে বন্ধুদের সাথে হয় পিকনিকের প্ল্যান, এখন তো শুটিংয়ে ব্যস্ত, তো এখন কোনো প্ল্যান নেই, এখন এদের সাথেই প্ল্যান।
দর্শকদেরকে এটাই বলবো যে এত বছর বাদে আপনাদের রিকোয়েস্ট আমি ফিরে এসেছি। আপনারা এই বছর আমাকে অনেকে বলেছেন যে আবার করো Serial, আবার করো Serial. তো এত বছর বাদে আমার মনে হয়েছে যে এটা সব সঠিক অপরচুনিটি সিরিয়ালে ফিরে আসার জন্য। তো আপনাদের জন্য ফিরে এসেছি। আপনারা দেখুন Akash aath 7:30 থেকে Khonar Kahini, প্লিজ। চমক কি দেখতে চলেছে সত্যি কথা বলতে আমিও জানি না, কিন্তু এইটুকু আমি বুঝতে পারছি যে এমন চমক আসতে চলেছে যেটা স্ক্রিপ্ট পড়ে আমরাও চমকে যাব।